তো দেখো মেয়ে বায়না করছে ম্যাগি খাবে, মেয়ের জন্য ম্যাগি করছি সকালের খাবারও। মেয়েকে ম্যাগি দিয়ে দিচ্ছি, মেয়ে ম্যাগি খাবে। খাও, গরম আছে। সবাইকে সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো এখন বাজে সাড়ে বারোটা বাজে, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে ওয়েদারটা খুব বাজে জানো তো, মেঘলা করেছে। আজকে ভাবলাম কিছু সোয়েটার কেচে তুলবো, কিন্তু সেটা আর হলো না, পুরো মেঘলা করে আছে, সেটা আর করা হলো না। তো যাই হোক, কিছু কিছু কেচে মেলেছি হালকা জিনিস, সেটাও শোকাবে না। আজকে ওয়েদারটা ভীষণই বাজে, আর কি করা, কিছু তো করার নেই ওয়েদারের জন্যে, তাই রান্না বসাবো। তো চলো দেখো, এই আজকে সেরকম এখন বেশি কিছু করবো না, ভালো লাগে না এরকম ম্যাচম্যাচে ওয়েদার হলে। তো ভাত বসিয়ে দিচ্ছি, এদিকে ডাল আলু ভাজবো বলে আলু কেটে নিয়েছি অল্প করে। আর দেখি কি করি, আগে তো এইগুলো করি, ডাল আর আলু ভাজা, তারপরে ডিম কিছু করলে করবো, না হলে তো না করবো। এই হচ্ছে। ঠান্ডা নেই, ঠান্ডা কমে গেছে, ঠান্ডা লাগছে না, বেশ ঠিকই ওয়েদার ভালো আছে, কিন্তু রোদ্দুরটা উঠলে ভালো হতো, জামা কাপড়টা শুকানো যেত। জামা কাপড়গুলো তুলতেও তো হবে, সোয়েটারগুলো সব লন্ডভন্ড হয়ে আছে। সোয়েটার না বানানো থাকলে খুব অসুবিধা সমস্ত কিছু, তবে আস্তে আস্তে সব কিছু একটু তুলতে হবে। এদিকে আলু কেটে নিয়েছি, এই দেখো আলু কেটে নিয়েছি, আলু ভাজা করবো আজকে, ভালো এরকমভাবে আলু ভাজা করি। এদিকে দেখো বিকেলের জন্যে ছোলা ভিজিয়ে রেখেছি। এদিকে ডালটাকে অল্পই ডাল করছি, কারণ বেশি থাকলে পড়ে থাকে, ফেলে দিতে হয়, কেউ খায় না। অল্পটাকে নিয়ে নিয়েছি, এটাকে প্রেশারে দিয়ে দেবো। এই ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। এদিকে দেখো আমি ভাজা মশলা শেষ হয়ে গেছিলো, সব ভাজা মশলা করেছি। এটা তোমার ফুচকা বলো, আলু কাবলি বলো, ঝালমুড়ি বলো, তারা তো দেখো এটা করে রাখছি। লঙ্কা ভাজা হয়ে গেছে। তো দেখো এদিকে একদিকে লঙ্কা ভেজে নিয়েছি, এই দেখো লঙ্কা ভেজে নিয়েছি, এদিকে জিরেটাকেও ভেজে নিয়েছি, ধনেটাকেও ভেজে নিয়েছি। এবার এগুলোকে ঠান্ডা হয়ে গেছে, এবার এগুলোকে মিক্সিতে গুঁড়ো করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। মেঘের অবস্থা দেখো, রোদ নেই। তো যাই হোক, এদিকে রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। ওদিকে ভাজা মশলাটা একটু গুঁড়ো করে নেবো, মানে শেষ হয়ে গেলে এগুলো অনেক কিছুতে লাগে, মুড়ি মাখলে লাগে, আলু কাবলি করলে সেটাতেও লাগে, সব কিছুতেই লাগে। তার জন্য আমি এটা করে রেখে দিই, যখনই ইচ্ছা করবে তখনই ওটা দিয়ে নিতে পারবো, নাহলে পরে তখন করবো তখন আমার মশলা করে করতে আর ইচ্ছা করে না। তাই মশলাটা একবারে করে রেখে নষ্ট তো হয় না, বেশ অনেকটা করে রেখে দিই, তারপর শেষ যেই হয়ে যায় আবার করে রেখে দিই, এরকম করে রেখে দিই। অনেক অনেক মশলা আমি এরকম করে রেখে দিই। তো চলো দেখো আলু ভাজতে বসিয়েছি, যেহেতু আমি একা খাবো তাই অল্প করেই ভাজছি।
হলুদ আর নুন দিয়ে। ওদিকে তো দেখো রান্নাবান্না হয়ে গেছে, খাবার দাবার বেড়ে নিয়েছি। এই দেখো আলু ভাজা, মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, শসা, কাঁচা লঙ্কা নিচে ডিমের পোচ করেছিলাম, ডিমের পোচটা আর ভালো করে হয়নি, যাই হোক। আর গরম ভাত, সঙ্গে এই যে পোচ করেছিলাম যে ঝুড়ি গুঁড়ো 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 নিয়ে নিয়েছি, ব্যাস এইটাই। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা করছি।
খেয়েছি। এটা হচ্ছে লঙ্কার চপ, লঙ্কাটাকে বাড়িতেই বানানো হয়েছে, লঙ্কাটাকে বেসনে ডুবিয়ে ফ্রাই করা হয়েছে, এটা খাওয়া হয়েছে। এটা খেতে দারুণ হয়েছিল, খেতে খুব ভালো লেগেছে। এটা খেয়ে পেট ভরে গেছে, রাতে আর কিছু খাবো বলে মনে হয়।
দেখো এখন চলে আসলাম রান্নাঘরে, কারণ রান্নাবান্না করতে হবে রাতে। তো রাতে কী খাবো সেসব করতে হবে, ইচ্ছা করছে না রান্না করতে, তবুও করতে হবে। চলে আসলাম, দেখি কী করি। সন্ধ্যেবেলা আজকে তো দেখালাম তোমাদের আলুর, আলু বলছি লঙ্কার চপ খেয়েছি, খেতে বেশ ভালো লাগলো। ওটা খেয়ে পুরো পেট ভরে গেছে। আজকে আমি আর কোনো সন্ধ্যেবেলা কিছু খাইনি। এদিকে দেখো আজকে বেগুনের ভর্তা করব, তার জন্য দেখো বেগুনটাকে পুড়িয়ে বের করে নিয়েছি। আর এদিকে দেখো টমেটো পেঁয়াজ কেটে নিয়েছি, এদিকে কাঁচা লঙ্কা। এটাকে আমি অন্যরকম করে করব, তার জন্যে পেঁয়াজটাকে আগে ভেজে নেবো। দেখো পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নেবো। দেখো পেঁয়াজটা বেশ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো, দিয়ে আমি টমেটোটাও দিয়ে দেবো। দিয়ে দেখো ভালো করে ভাজবো। এর মধ্যে দেখো একটা ডিমটাকেও ফেটিয়ে দিয়েছি, দিয়ে ডিমটাকে ভালো করে মিশিয়ে নেবো ওর সাথে। তো এবার এর মধ্যে এই বেগুনটাও দিয়ে দিলাম, হয়ে গেল। তো ভালো করে নেড়ে নাড়ানোর সময় আমি ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। দেখো এর মধ্যে ধনে পাতা দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে এবার নামিয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর খেতে কিন্তু দারুণ, ভাত রুটি যার সাথেই খাবে ভালো লাগে, রুটির সাথে বেশি ভালো লাগে এগুলো। তো চলো, তো ফাইনালি দেখো গরম গরম এক্ষুনি খেয়ে নেবো, ব্যাস খেতে দারুণ লাগবে, অসাধারণ লাগবে।
রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এবার ঘুমাতে হবে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করে দিও। আর কমেন্টে জন্য তোমাদের কেমন লাগছে দেখাবো নেক্সট ব্লগে। টাটা।